Amar Khabor.
গেলছে, একজনের পেয়ে গেলছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেলছে।
পেয়ে গেছে?
পেয়ে গেলছে ও।
টাকা তুলিস না, তুই টাকা তুলিস না।
ঠিক, হ্যাঁ, ঠিক।
তুলেন না ময়না, দেখ, একে অল্প রক্ষা কর। দেখ, এ আল্লাহ, এ আল্লাহ। দেখো কে বেটা গো, কে বেটা ওখানে বসে। হ্যাঁ, কার কে বেটা ওই লোকটা?
গেলছে, একজনের পেয়ে গেলছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেলছে।
পেয়ে গেছে?
পেয়ে গেলছে ও।
টাকা তুলিস না, তুই টাকা তুলিস না।
ঠিক, হ্যাঁ, ঠিক।
তুলেন না ময়না, দেখ, একে অল্প রক্ষা কর। দেখ, এ আল্লাহ, এ আল্লাহ। দেখো কে বেটা গো, কে বেটা ওখানে বসে। হ্যাঁ, কার কে বেটা ওই লোকটা?
গেলছে, একজনের পেয়ে গেলছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেলছে।
পেয়ে গেছে?
পেয়ে গেলছে ও।
টাকা তুলিস না, তুই টাকা তুলিস না।
ঠিক, হ্যাঁ, ঠিক।
তুলেন না ময়না, দেখ, একে অল্প রক্ষা কর। দেখ, এ আল্লাহ, এ আল্লাহ। দেখো কে বেটা গো, কে বেটা ওখানে বসে। হ্যাঁ, কার কে বেটা ওই লোকটা?
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা সানভি apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।